আসসালামু আলাইকুম। এই যে এখন একটা গরমকাল পড়ছে, গরমে কিছু লোকের ঠান্ডা হবে, ঘাম হবে, ঘাম থেকে ঠান্ডা লাগবে, সর্দি লাগবে, জ্বর হবে। কারণ এই সময়টা অনেকেই আমরা তো ওই যে সবাই এসিতে থাকতে পারবো না, আর সব জায়গায় আমাদের এসি নেই। আবার অনেকের কর্মক্ষেত্রে আছে, বাসায় নেই, আবার বাসায় আছে, কর্মক্ষেত্রে নেই, এরকমও আছে। কিন্তু তারপরে এটা আরও বেশি অনিষ্টকর যে আপনার একবার বাসায় থাকলেন আছে, অফিসে নাই, আবার গাড়ি আছে, গাড়িতে আছে, আবার দেখলেন বাসাতে নাই, মানে এরকম আপনার অনেক রকমের সমস্যা আছে। কিন্তু আপনি যারা সাধারণ মানুষ, তা যারা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, ঘন মানে বসতি এলাকায় থাকি, সেরকম মানে আলো বাতাস পর্যাপ্ত নেই। তো এই যে একটা গরমের সিজন আসছে, শীতের শেষে এই যে গরম আসছে, গরম আবহাওয়াটা আসছে, এই গরম আবহাওয়াতে এবং খোলা বাতাস যদি লাগে তাহলে দেখা যাবে কিছু লোকের সর্দি হয়, ঠান্ডা হয়। এই ঠান্ডাটা যখন হয় তখন দেখা যাবে যে যে খুব সহসা ঠান্ডাটা বসে যায় বুকে। আপনার এই যে নাকের এই সাইডে দেখবেন যে এখানে বন্ধ হয়ে গেছে, আপনার এখানে টিপ দিয়ে এখানে দেখবেন কতকত কতকত করে আওয়াজ হয়। অর্থাৎ এখানে এই সাইনাস যে আছে, শ্লেষ্মা, আমরা যেগুলো ওই যে নাক ঝাড়লে যা বের হয় পানির মতন কিংবা গাঢ় আঠালো শ্লেষ্মা যেগুলো বের হয়, এগুলো এখানে জমে, এই যে এই জায়গাগুলোতে শ্লেষ্মা, এবং এতে মাথা ব্যথা হয়। এবং সেইটা অনেক সময় নাকের গোড়া থেকে দেখা যায়, আপনি যদি করেন তাহলে এই এখানে আসে, গলা দিয়ে নেমে যায়, অথবা গলার থেকে আবার উপরে আমরা আসে, আমরা করে টান দিয়ে এগুলি ফেলি। কিন্তু ফেলতে গেলে দেখা যায় ওই যে শ্লেষ্মাটা, আমরা যেটা গ্রামের ভাষায় কফ বলি বা হিঙ্গিল বলি, এটা দেখবেন একটু ব্যতিক্রম। কীরকম ব্যতিক্রম মনে রাখলে হবে, যেমন আখের গাঢ় ঝোল আছে না, যে ঝোলা গুড় যেটাকে বলে, আপনি আঙ্গুল দিয়ে দেখবেন এইভাবে দেখবেন যে এটা সুতার মতন, মানে এইভাবে এসে সুতার আপনি দিবেন, দেখবেন সুতার মতন করে আছে, মানে ঝিঝি ঝিঝি করে পড়তেছে, তাই না? ঠিক যে কফটা হবে কিংবা নাক দিয়ে যে বের হবে সেটা আপনার একদম ওই সুতার মতন আপনার আঠালো লেগে থাকে, ঝুলতে থাকে এবং বেরোতে চায় না। মনে হয় এখানে আঠা লেগে গেছে। আপনি কাশতেছেন, চেষ্টা করতেছেন, নাক ঝাড়তেছেন, মুখ করতেছেন, কফ তোলার চেষ্টা করছেন, কিন্তু কফটা উঠছে না, কফটা উঠছে না, খুব গভীরে আপনি ঢুকে গেছে।
এবং উঠতে গেলে আপনার খুব কষ্ট হচ্ছে, উঠাতে গেলে কষ্ট হচ্ছে, বমি বমি ভাব হয়ে যাচ্ছে, গলা বসে যাচ্ছে। তো এই ধরনের যখন এই সমস্যাগুলো হয় তখন আপনার আমরা হোমিওপ্যাথিতে একটি ওষুধ ব্যবহার করি এই সমস্ত রোগীদের জন্য। সে ওষুধটার নাম হলো কেলিবাইক্রম। কেলিবাইক্রম ওষুধটা যদি আপনার সেবন করা হয় তাহলে এই যে শীত যাওয়ার সাথে সাথে গরমের যে সিজনটা আসে, সিজনে তখন ঠান্ডা আপনাকে কাবু করতে পারবে না এবং ওই ঠান্ডাটা আপনাকে মানে ওই যে বুকে বসে গেল, পরে ব্রঙ্কাইটিসের মতো হয়ে গেল, কিংবা নাক বন্ধ গেলো, রাতে দেখা গেলো আপনার নাক বন্ধ হয়ে আছে, যার ধরুন আপনার নেশাল নিতেছে, আপনার ওই যে নাকের ড্রপ আপনি দিচ্ছেন, তাই না? নাকের ড্রপ তো সবসময় ইউজ করা যায় না, কারণ এখানে কিছু মানে আপনার মানে কীটপতঙ্গ আছে, কীট আছে, যেটা আবার আমাদের জন্য দরকার, স্বাস্থ্যকর। কিন্তু যখন ওইটা বেশি ব্যবহার করা হয় তখন ওই জিনিসটা নষ্ট হয়ে যায়। তো নাকের নাককে সেভ করার জন্য আল্লাহ তাআলা যে এই জিনিসগুলো ওখানে দিয়েছে, মানে সূক্ষ্ম সূক্ষ্ম যে চোখে দেখা যাবে না, সেগুলো তখন ওই নাকের ওই যে ড্রপ দেওয়ার পরে ওইগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। তখন এটা আপনি ঘন ঘন একটা নাক নাকি সর্দি হওয়ার প্রবণতা দেখা দেবে। সব দিক থেকেই সমস্যা আছে, কারণ আল্লাহ তাআলা তো মানুষের যেরকম দিয়েছে প্রকৃতিগতভাবে আবার তার সুস্থ রাখারও একটা বিধান দিয়েছে। তো যাই হোক, যাদের এরকম সমস্যা হবে, সর্দি লাগবে, সর্দি বসে যাবে, কিন্তু সে সর্দিটা টেনে তুললে দেখা যাবে আপনি কফটা ফেলছেন কিন্তু ফেলতে পারবেন না, ওইটা ফেলতেছেন কিন্তু আবার এখানে এসে পড়ে একদম ঝুলছে, কিংবা শরীরেই লেগে গেল আঠা আঠা, কষের মতন আঠা আঠা, কাইলের কষ যেরকম এরকম ঝুলছে। ঠিক এই লক্ষণটাই যদি থাকে তাহলে একমাত্র এই কেলিবাইক্রম ওষুধটা আপনি যে ধরনেরই রোগ হোক না কেন, যদি ওইটার সাথে আরও অন্য কোনো রোগও থাকে আপনাকে সুস্থ করে দেবে। তাই যে ভালো হোমিও ডাক্তারের সাথে কথা বলবেন, আশা করি আপনারা একটা ভালো পথ পাবেন। ধন্যবাদ।